Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে বানাচ্ছি পটলের একটা অসাধারণ স্বাদের রেসিপি। দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো যদি আমার এই রেসিপিটাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তো পটলের এই রেসিপিটা চলুন শুরু করা যাক।
তো পটলের মালাইকারিটা করার জন্য আমি এখানে প্রথমেই কতগুলো একটু বড় সাইজের পটল আমি এইভাবে একটু শিরগুলোকে রেখে রেখে কেটে নিয়েছি। এবার আমি এতে একটু হাফ টিস্পুনের মতো নুন আর একটু হলুদ দিয়ে এগুলোকে একটু ভালো করে হাতে করে মেখে নেব, মাখিয়ে নেব। আমার পটলগুলো কিন্তু আমি একদম সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এতে সর্ষের তেল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, 3 টেবিল স্পুনের মতন সর্ষের তেল আছে। তেলটা আমার একদম গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। এবার পটলগুলোকে একটু নাড়াচাড়া করে আমি ফ্রাই করে নেব যতক্ষণ না একটু সফট হয়ে যাচ্ছে। তো এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি, এটা একটু হোক 5 মিনিট। দেখুন আমার পটলগুলো কিন্তু একদম লাল লাল করে চারিপাশ কিন্তু একদম ভাজা হয়ে গেছে। আমি এগুলো এবারে তুলে নিচ্ছি। এবার আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি একটু মশলা রেডি করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন আমি দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এগুলোকে একটু ভালো করে মিক্স করে নেব। আমার এই মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেল। এবার একটা আমি মিক্সার নিয়ে নিয়েছি। এই মিক্সারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি নারকেল কোড়া, আমি হাফ আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটার একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট আমার একদম রেডি হয়ে গেল। এবার আমি ওই তেলের মধ্যে, তেলটা একদম পরিষ্কার আছে আমার, কালো হয়ে যায়নি, তো ওই তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এবার ওই পেস্ট যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু নেড়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ এটা একটু ছেটাচ্ছে। মশলাটা একটু কষিয়ে নেব। এবার আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে যেই নারকেলের যে পেস্ট ওটাই আমি দিয়ে দিচ্ছি।
এটা দিয়েও একটুক্ষণ কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই, এটাও আছে 2 টেবিল স্পুন। এবার আমি এই মশলাটার মধ্যে যে পেস্ট করেছিলাম যে বাটিটা, ওতে একটু জল দিয়ে, গরম জল দিলাম কিন্তু আমি এটা ঢেলে দিচ্ছি। এবার একটু হাই ফ্লেমে এটা ফোটাবো। আর আমি পটলগুলো এবারে ভেজে রাখা যে পটলগুলো, ওগুলো এতে অ্যাড করে দিচ্ছি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো জাস্ট 5 মিনিট, একদম ধিমিয়ে আছে, তাহলে এগুলো কিন্তু একদম মজে যাবে। এই রান্নাটা করা কিন্তু খুবই ইজি, বেশি টাইম লাগে না, খুব জলদি হয়ে যায়। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো।
তো তৈরি হয়ে গেল আমার পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। গরম ভাতের সাথে বলুন বা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। আর সম্পূর্ণ যেহেতু নিরামিষ। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।